না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
সত্যি ম্যাজিস্ট্রেট? না ভাইয়া, এখনো রাত, পোস্টিং এর পরে ম্যাজিস্ট্রেট।
আমার আমার ছোট ভাই ম্যাজিস্ট্রেট, মানে আমাদের বাড়িতে একটা ম্যাজিস্ট্রেট বসবাস করছে।
ব্যাংকে টাকা ঢুকছে।
কি কও? দেখি দেখি।
আমি তো মনে হয় ওর প্রেমে পড়ে গেছি রে।
এখন তুই আশিক ভাইকে সরাসরি প্রেমের অফার না দিয়ে বিয়ের কথা বল। চল না আমরা বিয়ে করে ফেলি।
আমি তো বিয়ে করবো না ফয়সাল।
আমি এই সমস্ত প্রেম ভালোবাসা বিশ্বাসী না, আমি সরাসরি আপনাকে বিয়ে করতে চাই।
আপনি মনে হয় আমার সম্পর্কে ভালো করে খোঁজখবর নেন নাই। যদি নিতেন আপনার এত বড় সাহস হইতো না, ঠিক আছে? এই আপনার লগে কি কি সম্পর্ক আমার? ফ্রেন্ডশিপ না? হ্যাঁ, আমি তো ভাবছি আপনি আমার ভালো বন্ধু হইবেন, কিন্তু আপনি যে বিয়া পর্যন্ত চলে গেছেন। এই আপনারা সবকিছু জানেন না আমার সম্পর্কে? আমি কোনদিন কইছি আপনার ভালো লাগে? আপনার কইছি আমি আপনার পছন্দ করে বিয়া করুম? হ্যাঁ, আমার অতীত ছিল, আমি একজনের পছন্দ করতাম, আমি ওর স্মৃতি নিয়ে থাকুম। ফালতু কথাকার, মানে বন্ধুত্ব না নষ্ট হয় আপনাদের মতো মেয়ের কারণে। নেক্সট টাইম আপনি আমার সাথে কোনো রকম যোগাযোগ করবেন না, ফালতু কথাকার।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভালো আছে আঙ্কেল। আন্টি কোথায়, ঝুমুর কোথায়?
ও, তোমার আন্টি আর ঝুমুর তো একটু বাইরে গেছে। কেন, কোনো সমস্যা?
না আঙ্কেল, কোনো সমস্যা না। আজকে আসলে একটা গুড নিউজ নিয়ে আসছি।
তাই নাকি? কি গুড নিউজ বলো তো? অনেকদিন ধরে তো কোনো গুড নিউজ শুনতেছি না।
আঙ্কেল আজকে আমার একটা বিশেষ দিন।
আমি তো বিসিএস পরীক্ষা দিয়েছিলাম তাই না? আজকে ফাইনাল রেজাল্ট বের হয়েছে আঙ্কেল।
আচ্ছা, কি রেজাল্ট কি?
আমার সেকেন্ড চয়েস আসছে আঙ্কেল, অ্যাডমিট কার্ড পেয়েছেন।
ওরে বাপ রে বাপ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরে এটা তো দারুণ খুশির খবর। হ্যাঁ, আমার পরিচিত আমার মেয়ের শিক্ষক বিসিএস ক্যাডার হয়ে গেছে গিয়া, এটা ভাবতেই তো গর্বে আমার বুক ফুলে যেতেছে। মিষ্টি কি, তুমি এক কাজ করো, আজকে তুমি দুপুরবেলা আমার বাসায় খায়া তারপর যাইবা।
Thank you uncle, অবশ্যই খেয়ে যাবো। আঙ্কেল কিন্তু একটা বিষয় শেয়ার করতে হবে আপনার সাথে।
কি বিষয় বাবা?
গ্যাজেট প্রকাশ হওয়ার আগে তো আমার কিছু ফর্মালিটিস আছে, আরও পার্সোনাল কিছু কাজকর্ম আছে, এগুলো আমাকে করতে হবে। তো ওই মুহূর্তে তো আসলে নূপুরকে পড়াতে পারবো না আসলে। আমার যেহেতু কাজগুলো আছে, সমস্যা নাই, ও তো পরীক্ষায় ভালোই করছে। যদি কোনো সমস্যা হয় আমি সব কিছু গোছগাছ করে দিয়ে যাবো। যদি সমস্যা হয় আমাকে ওভার the ফোনে আমাকে পাবে, আমি যে কোনো সময় হেল্প করবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, নুপুরে ডাকি একটু। নুপুর, নুপুর, এইদিকে
জি আব্বা।
শোন, এটা খুব ভালো খবর আছে তো। তোর স্যার বিসিএস এ টিকা গেছে গা, অ্যাডমিন ক্যাডারে, বুঝছস? এখন সে মনে করছে কত বড় একটা ক্যারিয়ার হয়ে গেল তার, না? কিন্তু একটা খারাপ খবর আছে।
কি?
ওই যে এখন কত বড় একটা ক্যারিয়ার তার সামনে, গোছগাছ করতে হবে না, তার তো একটু সময় দরকার, প্রিপারেশন দরকার। এই জন্য সে আর তোরে পড়াইতে আসতে পারবো না। এখন তোর তো পরীক্ষার বেশি দিন বাকি নাই, তুই রেজাল্টটা ভালো করতেছস, তাই সে বলতেছিল তুই যদি মনে করস সে বিকল্প আর একজন শিক্ষক তোরে আইনা দিবে, আর অথবা তুই যদি নিজে নিজে চালায় নেস, সমস্যা হলে মাঝে মধ্যে তুই তারে ফোনে লেসন নিয়ে নিতে পারবি। এখন কি সে তোর জন্য নতুন শিক্ষক আনবো?
না আব্বা, সমস্যা নাই, আমি একলাই পড়তে পারবো।
নূপুর, আমি যদি চাও একজন অল্টারনেট দিয়ে দিতে পারবো, সে ভালো পড়াবে।
না স্যার, সমস্যা নেই, আমি পারবো।
এত খুশির খবর তুই মন খারাপ করলি কেন?
কই আব্বা, আমি তো অনেক খুশি।
তুই স্যারের তো অভিনন্দন জানাইলি না।
Congratulation sir.
Thank you, thank you. তাহলে আজকে ভিতরে যাই, একটু গোছগাছ করে দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা, যা। আর ওই যে খায়া তারপর যাইবা, আজকে দুপুরে তুমি আমাদের সাথে খাইবা, এর মধ্যে তোমার আন্টিও চলে আসবো।
অবশ্যই আঙ্কেল, অবশ্যই। জি thank you, আসসালামু আলাইকুম।
আজকে আমি আপনাদের সবাইকে সরি বলতে আসছি। অনেক বিরক্ত করছি আপনাদের, বিপাশা আপুকে অনেক বেশি বিরক্ত করছি। আপু অনেক চেষ্টা করছে আমাকে হেল্প করতে, কিন্তু আনফরচুনেটলি আমার লাকটাই খারাপ। আমি অনেক সরি আপু, তোমাকে অনেক বিরক্ত করছি। আমার বড় বোন হলেও হয়তো এত সহ্য করতো না তুমি যতটুকু আমাকে সাপোর্ট করছো। আর শাওন ভাই, তুমি না থাকলেও তোমার ভার্সিটির লাইফটাই বোরিং যাইতো। আমার সামনের সপ্তাহে বিয়ে, আমি চাই শাওন ভাই, তুমি আর বিপাশা আপু অবশ্যই আমার বিয়েতে আসবা। আর লকেটের তোমার জন্য।
তখন না তোমার সত্যি সত্যি বিয়ে?
এই কার্ডটা আমি বানায় নিয়ে আসি নাই, আমার বাবা ছাপাইছে।
তামান্না, এই বিয়েটা না করলে হয় না, আমার ভুল হয়ে গেছে তামান্না।
আমি চাই আমার বিয়েতে তুমি যেন না আসো।
তামান্না, শুনবে তামান্না, বিপাশা তামান্না আটকান।
তামান্নাকে আটকাবো? ছোটবেলায় আমরা সবাই একটা গল্প পড়ছি না, বাঘ আছে বাঘ আছে, সবাই দেখতে যায় বাঘ আসছে কিনা, কিন্তু গিয়ে দেখে বাঘ নাই। তারপর সত্যি সত্যি যেদিন বাঘটা আসে ওই দিন সবাই মনে করে যে এবারও হয়তো মিথ্যা কথা বলতেছে, এটা মনে করে কেউ আর যায় না, কিন্তু ওই দিন কিন্তু সত্যি সত্যি বাঘটা আসছে। এখন তোমার জীবনে সত্যি সত্যি যখন বাঘ আসছে তখন তুমিও বিশ্বাস করো না। এখন শুধু তোমার না, আমাদের কাউরই আসলে কিছু করার নেই। চলো সব।
পারবো না যেতে ভুলে স্মৃতি মাখা সুরে, শূন্য আকাশে খুঁজি তোমার প্রতিচ্ছবি। আসো না সব ভুলে দিনটা রঙিন করে, ব্যস্ত সময়টাকে তোমার আমার করে। জানি না আমি কি করে বোঝাই, কত করে চাই শুধু যে তোমায়, ভালোবেসে যাই স্বপ্নের সীমানায়, শুধু যে তোমায়, শুধু যে তোমায়। কৃষ্ণচূড়া রিক্ত হাওয়ায় তোমাকে চাই, তোমাকে চাই। আলো সন্ধে এলে তোমায় হারাই, তোমায় হারাই, তোমায় হারাই, তোমায় হারাই।
নুপুর, আমার রেজাল্টে তুমি খুশি হওনি?
জি স্যার, আমি অনেক খুশি হয়েছি।
Thank you. সবই তো শুনলা, আমি তো আসলে তোমাকে পড়াতে চেয়েছিলাম, এখন এমন সময় রেজাল্টটা হয়ে গেল। আমার আসলে কিছু ফর্মালিটিস বাকি আছে, রেজাল্ট হয়েছে, এখন ভেরিফিকেশন বাকি আছে, আমাকে গ্রামে যেতে হবে, তো এই বিষয়গুলো তো আমাকে দেখাশোনা করতে হবে, তাই না? আর তাছাড়া আমার কিছু পার্সোনালও কিছু কাজ আছে, এই কাজগুলো আমাকে শেষ করতে হবে। আর তোমারও তো পড়াশোনাটা বেশ ভালোই হচ্ছে, তাই না? আমি তো মোটামুটি তোমাকে সব কিছুই ভালো করে দেখিয়ে দিয়েছি, তুমি ভালোও করছো। তো এখন থেকে তোমার দায়িত্বটা তোমাকে নিতে হবে। আর তোমাকে আমি অল্টারনেট একজন টিচার দিতে চেয়েছিলাম, সেটাও তুমি রাজি হচ্ছ না। ফাইন, সমস্যা নেই। তুমি যদি মনে করো যে কোথাও আটকে গেছো, কোনো কিছু বুঝতে পারছো না, তুমি আমাকে ফোন করবা, আমি তোমাকে অবশ্যই হেল্প করব। ওকে?
স্যার, আর কয়েকটা দিন পরে গেলে হয় না? অন্তত আমার পরীক্ষাটা শেষ করে যান।
তোমার এই আবদারটা রাখতে পারবো না, কারণ এটা তো আমার অনেক বড় একটা স্বপ্ন, তাই না? আজকের এই দিনটা দেখার জন্য আমি অনেক কষ্ট করেছি নুপুর। বাবা মা নেই, বোনের বাড়িতে, দুলাভাইয়ের বাড়িতে, কাজিনের বাসায় থাকা, সব কিছু মিলিয়ে না আমার খুব জটিল দিন যাচ্ছিল। তারপরে খুব ভালো ছিলাম, কেন জানো? আমার সবচেয়ে কাছের কি ছিল জানো? পড়াশোনাটা। কত মানুষ আমাকে কত কিছু বলেছে, এই বেকার ঘুরছিস, কবে পাশ করেছিস, চাকরি করিস না, আরও কত কিছু। বাট আমার একটা টার্গেট ছিল, বিসিএসটা আমাকে পেতেই হবে, আমি দেশের সেবায় থাকবো।
আমি না এটাকে ক্যারিয়ার হিসেবে দেখি নাই, এটা ছিল একমাত্র আমার প্যাশন। আমি দেশের কাজে আসবো। আর এই সব কিছু মিলে না আমি এখন আসলে যদি পারতাম আমি অবশ্যই তোমাকে পড়িয়ে মানে ইন্টারমিডিয়েট পাস করানোর পরে তারপর যেতাম, কিন্তু এখন তো আমার টাইম খুবই কম, আমি কি করে পারবো বলো? শোনো, আমার দিকে তাকাও, তাকাও, শোনো, আমি তোমাকে কিছুক্ষণ আগে বলেছি আমি অবশ্যই তোমাকে হেল্প করব। তোমার যখন প্রয়োজন হবে তখন তোমাকে আমাকে ফোন করতে পারবে। আর আমি চাই তুমি এমন একটা সময় আসবে যে সময়টা আজকে যে সময়টা আমি দেখছি সেই সময়টা তুমি একদিন দেখবে, ইউনিভার্সিটি পড়বে, তুমি বিসিএস ক্যাডার হবে বা একটা ভালো চাকরি করবে। আরে বোকা, মন খারাপ করে আছো কেন? এমনও তো হতে পারে তুমি ভালো করে পড়াশোনা করেছো, তারপর তুমি বিসিএস ক্যাডার হয়েছো, আমি যে চেয়ারে বসে আছি নিচে, মানে আমার একটু নিচে থাকবে, আমি তখন সিনিয়র হয়ে যাবো, তাই না? হাসো।
তার মানে আমাদের আর কখনো দেখা হবে না?
দেখা কেন হবে না? অবশ্যই হবে। আমি কি পৃথিবী থেকে চলে যাচ্ছি? আমি তো আছি, তাই না? ওকে জব নিয়ে বাইরে কোথাও চলে যাচ্ছে, এই তো। আচ্ছা,
আর আমাদের সম্পর্ক?
আমাদের সম্পর্ক তো শুধুমাত্র এখন পর্যন্ত স্টুডেন্ট টিচার। আর অপেক্ষা একটা শব্দ তুমি বলেছো না, এই অপেক্ষা শব্দটা তখনই সুন্দর হবে যখন তুমি, আমি তোমাকে যেভাবে দেখতে চাই, তোমার ফ্যামিলি তোমাকে যেভাবে দেখতে চায়, তুমি সেই জায়গাটায় নিজেকে যদি নিতে পারো, তখন অপেক্ষা জায়গাটা সুন্দর হয়ে যাবে। আমি আশা করছি তুমি বিষয়টা বুঝতে পেরেছ। এবার হাসো। এখন যেটা করব, তোমাকে আমি বেশ কিছু বিষয় বুঝিয়ে দিয়ে যাব কিভাবে কিভাবে তুমি প্রতিদিন সকাল দুপুর রাতে পড়বা, ঠিক আছে? প্রথমে তুমি আইসিটি বইটা নাও। এই যে তোমার এই চ্যাপ্টারগুলো আমি পড়িয়েছি না সবগুলো, কলমটা দাও। এই সবগুলো সবগুলো পড়িয়েছি তাই না? এগুলো তুমি পড়বা, ঠিক আছে? এখানে তোমার এই যে এখানে থাকবে এই চ্যাপ্টারটা তুমি ভালো করে পড়বা। যে চ্যাপ্টারগুলো ভালো করে পড়া দরকার আমি তোমার লিখে দিয়েছি ফোর ফাইভ সিক্স তারপর এইট, এইগুলো তো খুব বেশি জোর দেবা, ঠিক আছে? তাকাও।
জি স্যার, শুনতেছি।
আমার মনে হয় আমি তোমাকে বোঝাতে সক্ষম হয়েছি, তাই না? মনটা ভালো করো, সব ঠিক হয়ে যাবে দেখবা। ইংলিশ বইটা দাও, এই যে ইংলিশ বই।
লোকের, তুমি কি বুঝতে পারতেছো তোমার বন্ধু আশিক কত বড় একটা ভুল কাজ করছে? সে ডিগ্রি পাশ করছে, এখন চাকরি বাকরি করবে, সুন্দর একটা ভবিষ্যৎ গড়বে। একটা মেয়ে তারে পছন্দ করে, সেই মেয়ে তার কাছে এসে তারে প্রস্তাব দিছে তারে বিয়ে করার জন্য, আর সে কি করছে, একদম সরাসরি মুখের উপর তারে না করে দিছে। এইটা কি কোনো কথা হইল? আমি তার চাচা হিসাবে এইটা কেমনে মাইনা নিব বলো? এটা হয়? আর কি কম, আমি যে তার বাপ্পার কাছে কিছু কমু সেটাও তো কইতে পারতেছি না। আশিক, তুই কাজটা আসলে মোটেই ঠিক করিস নাই।
কাকা, ও ওদিন আমরা খেলার সময় একটা মেয়ে আসলো না, আমি যে বললাম আমার বন্ধু আমার পছন্দ করে, আমার পিস পিস করে আমি পাত্তা দেই না, আমি ঠিক ওর মতনই ওর পিস পিস করতাম, ওরা আমি পাগলের মতন ভালোবাসতাম। আমি যেন ওরে ভালোবাসতাম, ও আমার পাত্তা দিত না। এখন ও যখন আমার ভালোবাসে, আমি ওর পাত্তা দিই না। এই পাত্তা না দিতে দিতে আমি ওরা হারাই ফেললাম। আজকে ওর বিয়া, আমি তামান্নারে হারাই ফেললাম। আসলে আমরা মানুষ কেমন জানেন, যারা আমাদের মূল্য দেয় আমরা তাদের মূল্য দিই না, সম্মান করি না। আমরা যাদের মূল্য দিই তারা আমাদের সম্মান করে না, মূল্য দেয় না। থাক, আমার সান্ত্বনা দিতে কোনো বন্ধু, আমি সারা জীবনে লেগে শান্ত হয়ে গেছি। আমি তার বন্ধু হিসাবে আমি তার একটা কথা বলি, আমি যে ভুল করছি এই ভুল করিস না। আমি কালকে গ্রামে চলে যাবো সকালে।
এই যে কাকা, আমি আপনারে খুঁজতেছি, পুরা বাড়ি তছনছ করে ফেলেছি, আপনারে খুঁজে পাইতেছি না। আপনি আসলেন না কই?
না, হয়েছে কি একটা ঝামেলার মধ্যে পড়ছি তো, ওই জন্যে আসলে বাইরে ছিলাম।
ঝামেলা? আপনি আবার কি ঝামেলার মধ্যে পড়লেন?
আছে একটা ঝামেলা আছে, তুমি আমার খুঁজতেছো কেন?
আরে আপনি জানেন না কিছু?
না না, যা কেমনে জানবো, ওই যে আশিক তো আর একটা ঝামেলার মধ্যে পড়ছে, ওই জন্য মাথার মধ্যে সব গুলাই গেছে গা।
এ পাগল আবার কি ঝামেলার মধ্যে?
এই তোমার পাগল কইতে নিষেধ করছি না? হ্যাঁ, ফার্দার তুমি ওরে পাগল কইবে না।
জানিস আশিক, আমি বেরো হয়ে গেছিলাম, কিন্তু তোদের কথা চিন্তা করে আমি আবার ফেরত আসছি।
আর না করলে কেন না করছে সেটা তো অন্তত বল।
ঝুমুরের বাবা মাকে কষ্ট দিয়ে আমার সাথে বিয়ে করতে পারবে না।
আমি বিপাশা যা বুঝি একদম ঠিকঠাক বুঝি। ওই মেয়েটাকে আমার প্রথম দেখেই টাউট মনে হয়েছে।
আমি মানুষ রাসেলরে কোশ্চেন করতাছি, রাসেল কি আমার ছোট বোন নূপুরের পছন্দ করে কিনা।